আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সত্যের পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দাজ্জালের এই সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দাজ্জালের এই সিরিজের প্রথম পর্বে ইয়াহুদি জাতির চতুরতার প্রমাণ দিয়ে এসেছি এবং দাজ্জাল যে ইয়াহুদিদের আসল মাসিহা তা প্রমাণ করতে দাজ্জালকে অবশ্যই দাউদ আলাইহি ওয়াসাল্লামের সিংহাসনে বসে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মতো পুরো দুনিয়া শাসন করতে হবে। আর তা করতে হলে কিছু পূর্ব শর্ত পূর্ণ করতে হবে, যা আমরা গত পর্বে উল্লেখ করেছিলাম। আর তাই প্রথম পর্বটি যারা মিস করেছেন তারা আমাদের এই প্লেলিস্টে ভিজিট করুন, পেয়ে যাবেন। আর আজকের পর্বে আমরা জানব কিভাবে সেই শর্তগুলো পূরণ হচ্ছে, দাজ্জালের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সহি রেফারেন্স সমূহ এবং দাজ্জাল ও শয়তান ইবলিশ এর মধ্যে পার্থক্য, সেই সাথে দাজ্জাল কিভাবে এই পৃথিবীতে বসবাস করে তার কার্যক্রম চালাচ্ছে। প্রিয় দর্শক, দাজ্জালের সেই শর্তগুলো আরেকবার আপনাদেরকে স্মরণ করিয়ে শুরু করতে চাই আজকের পর্ব। তো শর্তগুলো ছিল জেরুজালেমকে ইয়াহুদি শাসন থেকে মুক্ত করতে হবে এবং দ্বিতীয় শর্ত ছিল সেখানে সকল ইয়াহুদিদের একত্র করতে হবে, ঠিক যেমন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ইয়াহুদিরা সেখানে একত্রে বসবাস করত। এবং তৃতীয় শর্ত ছিল দাউদ আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত ইসরায়েল রাষ্ট্রকে পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। আর চতুর্থ শর্ত হল সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ইসরায়েলের মানচিত্রে ইসরায়েল যত বড় ছিল ঠিক তত বড় হতে হবে, টেম্পল অফ সুলাইমান বা হাইকল নির্মাণ করতে হবে। এবং পঞ্চম শর্ত হল ইসরায়েলকে পুরা দুনিয়ার সর্বোচ্চ ক্ষমতাধর হতে হবে, ঠিক যেভাবে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল। প্রিয় দর্শক, এখন আলোচনা করি কিভাবে সেই শর্তগুলো পূরণ হচ্ছে, আর তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথম শর্ত, জেরুজালেমকে জেন্টাইল বা যারা ইয়াহুদি নয় অর্থাৎ অ-ইয়াহুদি শাসন থেকে মুক্ত করতে হবে। প্রিয় দর্শক, জেরুজালেম থেকে ইয়াহুদিদের শাসন ছিনিয়ে নিয়ে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছিল সর্বশেষ 70 খ্রিস্টাব্দে। তারপর 2000 বছর ধরে খ্রিস্টান ও মুসলিমরা জেরুজালেম শাসন করে আসছিল, যথাক্রমে প্রায় 700 ও 1200 বছর। কিন্তু সর্বশেষ প্রথম বিশ্বযুদ্ধ বাঁধিয়ে 1917 সালে জেরুজালেমকে মুসলমানদের থেকে ছিনিয়ে নেয় ব্রিটেন। আমরা সেই যুদ্ধকে ইয়াহুদিদের প্রথম ক্রুসেড মনে করি। আর তারপর সবাইকে অবাক করে ব্রিটেন ব্যালফোর ঘোষণা করে দুনিয়াকে জানিয়ে দেয়, আমরা জেরুজালেমকে ইয়াহুদিদের জাতীয় বাসস্থান হিসেবে তৈরি করে দিব। আর সেই সময় থেকেই জেন্টাইল শাসনমুক্ত জেরুজালেম প্রতিষ্ঠার কাজ শুরু হয়, যা শেষ হয় 1948 সালে।
দ্বিতীয় শর্ত, সেখানে সকল ইয়াহুদিদেরকে একত্র করতে হবে, ঠিক যেমন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ইয়াহুদিরা সেখানে একত্রে বসবাস করত। প্রিয় দর্শক, সেখানে ইয়াহুদিদেরকে একত্র করা শুরু করেছিল ব্রিটেন। লিগ অফ নেশন প্রদত্ত সনদ বলে 1917 থেকে 1948 সাল পর্যন্ত পবিত্র ভূমি শাসন করেছিল। পুরো বিশ্বে ছড়িয়ে থাকা ইয়াহুদিদেরকে তারা এই সময় জেরুজালেমে নিয়ে আসে আর মুসলমান নিধন করে তাদের বাসস্থান গড়ে দেয়। তাই এই শর্ত অলরেডি পূরণ হয়ে গিয়েছে। এবার আসি তৃতীয় শর্তে। দাউদ আলাইহি আসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত ইসরায়েল রাষ্ট্রকে পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় দর্শক, 1948 সালে 14 মেতে প্রায় 3000 বছর পর ইয়াহুদি রাষ্ট্রের পুনরায় প্রতিষ্ঠা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোণঠাসা ব্রিটেন ধাত্রী হিসেবে ইসরায়েল নামক দেশ জন্ম দেয়। এটা কি কোনো কাকতালীয় ঘটনা যে ইয়াহুদিরা তাদের ভূমি আবার 3000 বছর পর ফিরে পেয়েছে? যাই হোক, এবার চতুর্থ শর্তে আসি। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ইসরায়েলের মানচিত্রে ইসরায়েল যত বড় ছিল তত বড় হতে হবে এবং টেম্পল অব সুলাইমান অর্থাৎ হাইকল নির্মাণ করতে হবে। এখানে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় নীলনদ থেকে ফুরাত নদীর মধ্যভাগ পর্যন্ত আর খাইবার থেকে সিরিয়া পর্যন্ত ছিল ইসরায়েল রাষ্ট্র। তারা এই গ্রেটার ইসরায়েল খুব তাড়াতাড়ি তৈরি করতে চাচ্ছে এবং পরিকল্পনা অনুযায়ী এগিয়েও যাচ্ছে। আর এই পরিকল্পনা হলো অনেকগুলো দেশ বা জাতীয়তাবাদে এই ভূখণ্ডগুলোকে ভাগ করে দিয়েছে জাতীয়তাবাদ। শিয়া সুন্নি লড়াই ও কিছু ভণ্ড খাওয়ারিজ জেহাদি গ্রুপ তৈরি করে মধ্যপ্রাচ্যকে পঙ্গু করে দেয়া হবে। তারপর সুন্দর করে স্থল অভিযান চালিয়ে দখল করা হবে। আর এই পরিকল্পনা কতটুকু এগিয়েছে তা মধ্যপ্রাচ্যের দিকে তাকালেই বোঝা যায়। হাইকল হলো সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের তৈরি মসজিদ, অর্থাৎ মসজিদুল আকসা। ইয়াহুদিরা একে হাইকল বলে থাকে। আর হাইকলের জন্য তাদের প্রয়োজন ছিল পবিত্র ভূমি অর্থাৎ বায়তুল মুকাদ্দাস, যা তারা 1967 সালে আরব ইসরায়েলের 6 দিনের যুদ্ধে জয়ী হয়ে দখল করেছেন। এখন শুধু তারা অপেক্ষা করছে মসজিদুল আকসাকে শহীদ করে হাইকল নির্মাণের। ইতিমধ্যে মাটির নিচে সুড়ঙ্গ পথ তৈরি করে মসজিদুল আকসাকে দুর্বল করে দেয়া হয়েছে। প্রিয় দর্শক, এবার আসি পঞ্চম শর্তে। ইসরায়েলকে পুরা দুনিয়ার সর্বোচ্চ ক্ষমতাধর হতে হবে, ঠিক যেভাবে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল। ইসরায়েলকে সর্বোচ্চ ক্ষমতাধর রাষ্ট্র বা বর্তমান আমেরিকার মতো হতে হবে। কিন্তু এত সহজে এই উদ্দেশ্য পূর্ণ হবে না, তাই প্রয়োজন আরেকটা যুদ্ধের। আর এই যুদ্ধ ইয়াহুদিরা বাঁধিয়ে দিবে, যাকে আমরা হাদিসের ভাষায় মালহামা বা মহাযুদ্ধ আর খ্রিস্টানরা আর্মগেডন বলে থাকে। শেষে এতটুকু বলবো, তারা তাদের মাসিহের আগমনের জন্য বেশ সুন্দর একটি প্রেক্ষাপট তৈরি করে রেখেছে, কিন্তু মুসলমানদের এতে ভীত হওয়া চলবে না। আমরা জানি পরিশেষে বিজয় মুসলমানদেরই হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তারা করেছে তাদের ষড়যন্ত্র আল্লাহর কাছে আছে ষড়যন্ত্রের প্রতিবিধান, যদিও তাদের ষড়যন্ত্র এমন হয় যে এতে পাহাড়ও ঢলে যায়। সূরা ইব্রাহিম আয়াত 46। আর তোমরা নিরাশ হও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই জয়ী হবে। সূরা আল ইমরান আয়াত 139। প্রিয় দর্শক, দাজ্জাল যে মুক্ত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, তার প্রমাণ একটি হাদিসে মেলে। চলুন দেখে আসি সেই হাদিসে কি আছে। হাদিসটি ছিল এরূপ: তামিম দারি রদিয়াল্লাহু তাআলা আনহু এর ভ্রমণে উনার দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছিল। দাজ্জাল তখন একটা দ্বীপে বন্দী ছিল। এই হাদিসটি মুসলিম শরীফ 5235 নম্বর হাদিস। কিন্তু পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়াদকে দাজ্জাল বলে সন্দেহ করেছিলেন। এটিও মুসলিম শরীফ 7538 এবং 7534 নম্বর হাদিসে উল্লেখ আছে। এমনকি অনেক সাহাবারা তাকেই প্রকৃত দাজ্জাল মনে করতেন, যার মধ্যে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখরাও ছিলেন। এই হাদিসটি মুসলিম শরীফ 2929 এবং বুখারী শরীফ 6922 নম্বর হাদিস। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, অনুমতি দিন, এখনই তার মস্তক কেটে এনে দেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যদি প্রকৃত দাজ্জাল হয় তবে তুমি তাকে মারতে পারবে না। এখন প্রশ্ন হলো, যদি দাজ্জাল তখন মুক্ত না হয়ে থাকে, অর্থাৎ যদি বন্দী থাকত, তবে কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সন্দেহ করেছিলেন? তাই আমরা ধরে নিতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েই দাজ্জাল সেই দ্বীপ থেকে মুক্ত হয়ে গিয়েছিল, কিন্তু এখনও তার প্রকাশ হয়নি, তাই সে আমাদের সম্মুখে আসতে পারছে না। এখন সে আমাদের পিছনে থেকেই শয়তানের সাহায্যে তার পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে। দাজ্জালের মুক্তির পর থেকেই সে তার প্রকাশের প্ল্যাটফর্ম বা স্টেজ তৈরি করছে। প্রিয় দর্শক, ইহুদিদের ধর্মগুরু তাদের সেই কাঙ্ক্ষিত অধিনায়ক বা মাসিহা দাজ্জালের সাথে গোপনে বৈঠক করেছে এবং নানা বিষয়ে তারা আলোচনা করেছে। সেই সাথে দাজ্জালের জনসমক্ষে আত্মপ্রকাশ করার বিষয় নিয়েও ইহুদিদের ধর্মগুরু আলোচনা করেছে। এই কথাটা ইহুদি জাতি কিছুদিন আগেই তাদের জনপ্রিয় একটি গণমাধ্যমে প্রকাশ করেছে। সকল তথ্য ও প্রমাণসহ আমি এই ভিডিওটিতে তুলে ধরেছি। এই জরুরি ভিডিওটি সকল মুসলমান ভাই ও বোনদেরকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, এবার আসুন দাজ্জাল ও ইবলিশের মধ্যে পার্থক্য এবং দাজ্জাল কিভাবে এই পৃথিবীতে বসবাস করে তার কার্যক্রম চালাচ্ছে তার একটি নমুনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। শয়তান মানুষের ব্যক্তিগত জীবন ধ্বংস করার কাজ করে, আর দাজ্জাল কাজ করছে সমষ্টিক জীবনে ধ্বংস আনার জন্য। শয়তান একজন মানুষকে প্ররোচিত করে গুমরাহ করে, কিন্তু দাজ্জাল পুরো সমাজ, পুরো দেশ বা জাতিকে একসাথে গুমরা করবে। শয়তান মানুষের নফসে ঢুকে কুকর্মের আকাঙ্ক্ষা জাগ্রত করে, আর দাজ্জাল একটা ব্যবস্থা বা সিস্টেম তৈরি করে পুরো মানবজাতিকে কুকর্ম করতে বাধ্য করে। এটাই হলো শয়তান আর দাজ্জালের মধ্যে পার্থক্য। তবে উভয়েই এমন একটা অভিন্ন মাতৃক জগতে বসবাস করছে যেটা আমাদের থেকে আলাদা, আর তাই আমরা তাদেরকে দেখতে পারি না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই পৃথিবীতে শয়তান, জিন, ফেরেশতা সবাই আছে, কিন্তু আমরা মানুষরা তাদের দেখতে পারি না। আর তারা চাইলেই মানুষের সামনে মানুষ রূপে আসতে পারে, তখন আমরা তাদেরকে দেখতে পারি। ঠিক তেমনি দাজ্জালও এ পৃথিবীতে বসবাস করছে আদম আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। বুখারী শরীফ 2892 নম্বর হাদিস। কিন্তু আমরা তাকে দেখতে পারি না, আর সে চাইলেও এখন আমাদের মাত্রায় আসতে পারবে না, কারণ তার আসার একটা নির্দিষ্ট সময় আছে। যখন সেই সময় হবে তখন সে মানুষরূপে মানুষের সামনে আসবে, আর তার যাবতীয় ফিতনা তখন সে আমাদের সামনে দেখিয়ে নিজেকে পর্যায়ক্রমে মাসিহা এবং সর্বশেষে আল্লাহ দাবি করবে। আর এই সকল ফিতনা সে শয়তানের প্রত্যক্ষভাবে করবে। প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। আর পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে দাজ্জাল পুরো জাতি বা আমাদেরকে ধোঁকা দিচ্ছে এবং কিভাবে আমাদের সকলকে ঈমানহারা করে দিচ্ছে। প্রিয় দর্শক, দাজ্জালের সেই সূক্ষ্ম চাল সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।